গাইজ, কুরকুরে মাখা তো সবাই খেয়েছে, কিন্তু অনেক রকমের কুরকুরি বা চিপস ক্যাম্পা দিয়ে কেউ কি ভিজে খেয়েছে? হ্যাঁ, তো গাইজ আজকে আমি সেটাই দেখবো, আর খাবারটা খেয়ে পায়খানায় না যায় সেটাই ভালো। তার জন্য আমি এতগুলো কুরকুরি কিনে নিয়ে আসি। চিপস আর কুরকুরিগুলোকে ঢালার জন্য আমি এত বড় বাটি নিয়ে আসি। হ্যাঁ, এই বাটিটাতে আমি কুরকুরিগুলোকে ক্যাম্পা দিয়ে ভালো করে ভেজাবো। তো গাইজ সবার প্রথমে কোনটা ঢালি? হ্যাঁ, তো আক্কাড় বাক্কাড় বাম্বে বো 80 90 পুরে 100। তো গাইজ সবার প্রথমে হচ্ছে নিমকি ফান, এটাকে ছিঁড়ে বাটিতে ঢেলে ফেলি। তারপরেই নিয়ে নিই মিষ্টি চানাচুর, এটাকেও ছিঁড়ে ঢেলে ফেলি। তারপরেই হচ্ছে ঝাল ঝাল গাঠিয়া, এটাকেও ছিঁড়ে ঢেলে ফেলি। তারপরেই হচ্ছে ক্রিসপি লেজ, এটাকেও ঢেলে ফেলি। আর এইভাবে সব ঢালতে ঢালতে এবার ঢালবো চাপলিন। তো গাইজ এটার মধ্যে কিছু একটা গিফট পাবো, কিন্তু শালা ছিঁড়তে গিয়ে তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। গাইজ এর মধ্যে কিছু একটা আছে। হ্যাঁ, দুটো চাকা দেখতে পাচ্ছি, টান টান। তো গাইজ এটা হচ্ছে একটা গাড়ি, কিন্তু আবে, ঠিক আছে, এটাকে পরে দেখছি। এবার নিয়ে নিই চিপস, এটাকে ছিঁড়ে বাটিতে ঢেলে ফেলি। এবার হচ্ছে লাস্ট, এটাকেও ছিঁড়ে ঢেলে ফেলি। গাইজ পুরো বাটিটা ভরে গেছে, তাই ভালো করে মিক্স করে এবার হবে আসল খেলা। তো গাইজ এটা হচ্ছে ক্যাম্পা, আর ঠিকই আছে। এবার এটাকে ঢেলে দিই, কিন্তু আবে গাইজ এটা ঢালতে কেমন একটা ভুট ভুট আওয়াজ আসছে, আর এখান থেকে কেমন একটা গ্যাস করছে। যদি আমি এটা খাই তাহলে আমি বাথরুমের সাথে না, বাথরুম আমার সাথে থাকবে। আগে খাওয়া যাক, পরে দেখা যাবে। দাঁড়াও, এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, একটা লাইক করো তাড়াতাড়ি, একটা লাইক করো। হ্যাঁ, তো এবার খাই। ও ভাই, এটা কিন্তু অসাধারণ খেতে, কিন্তু এটা যদি আর একবার খাই আমাকে পায়খানায় যেতে কেউ আটকাতে পারবে না। তাই বলি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো পায়খানায় যাওয়ার আগে।